হ্যালো ডিজে লাভার বন্ধুরা, তোমাদের জন্য আজকে আবার একটা নিয়ে এসেছি মাইকের ভিডিও। তো আজকের ভিডিওটা সে বুদ্ধদেব সাউন্ড যে নতুন ফোর ডি বক্সটি করেছে বুদ্ধদেবের ছবি এঁকে, তো সেইটা ছটা সিক্স ডি বক্স আর একটা ফোর ডি বক্স দিয়ে যে ফুল সেট আপটা হয় সেটা দেখতে কেমন লাগছে আর তোমাদেরকে এই ভিডিওতেই দেখাচ্ছি কেমন লাগছে। তো তোমরা সে ভিডিওটা দেখো কেমন লাগছে, আর অবশ্যই কমেন্ট করে জানাবে যে বুদ্ধদেবের ওই নতুন সেট আপটি কেমন লাগছে, কেননা বুদ্ধদেব এর আগে করেনি কখনো। তো বন্ধুরা চলো ভিডিওটি দেখো।